আমরা এখন হাঁটতে হাঁটতে একদম রাইন ফলসের সর্বোচ্চ নিচে যে জায়গা সেটাতে যাচ্ছি। আমরা এখন একদম রেইন ফলসের একবারে কাছে। এই যে দেখেন যে পানি কিন্তু ছিটে এসে হাতের মধ্যে পড়তেছে। রাইন নদীর এই পানিটা এই দিক দিয়ে গিয়ে দেন পুরা নদীর সাথে, সম্পূর্ণ নদীর সাথে মিশে গেছে। এটা হচ্ছে সুইজারল্যান্ডের বিখ্যাত রেইন ফলস। তো রেইন ফলসের সাউন্ড, ওয়াও! এটা আমাদের সাথে যে ভাই আসছেন ওনার মতে এটা নাকি নায়াগ্রার থেকেও সুন্দর। মানে নায়াগ্রা দেখছেন, তো আমরা আসলাম আজকে সেটা দেখার জন্যে। সত্যি কথা যদি বলি যে সাউন্ডটা একদম মনে ধরার মতো, এত সুন্দর সাউন্ড, এত মানে ভয়ানক একটা গর্জন, চারপাশে এরকম বাসা বাড়ি আর এর মাঝখানে এত বড় একটা বিশাল ফলস, কল্পনাই করা যায় না। তো সুইজারল্যান্ডে যারা আসবেন তারা অবশ্যই এই রেইন ফলসটা দেখে যাবেন। এটা বেসিক্যালি হচ্ছে যে রেইন নদী, সেই রেইন নদীর থেকে এই ফলসটা আসছে। জুরিখ থেকে 40 মিনিটের ড্রাইভ। আমরা এই যে তুহিন ভাইয়ের সাথে উনি আমাদেরকে নিয়ে আসলেন। একে তো হচ্ছে যে পানিটার কালার একদম পরিষ্কার, একদমই ব্লু, পানির নিচের পাথরগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। আর সেই সাথে পানির যে সাউন্ড, যে গর্জন, এটা আসলেই নজর কাড়ার মতো। এখানে আবার মানুষজন তালা ঝুলিয়ে রাখছে। এই তালা কিসের জন্য রে ভাই? না না না, 10,000 বছর আগের নাকি এটা? 10,000 বছর আগের স্টোরি এখানে লিখে রাখছে। 20,000 বছর আগে কি ছিল সেটা লিখে রাখছে। 1.5 লাখ বছর আগের কি অবস্থা ছিল সেটা লিখে রাখছে এখানে। কিন্তু ডিটেলসটা আসলে পড়ার সুযোগ নাই। তো জুরিখে আসলে বা সুইজারল্যান্ড আসলে এটা না দেখলে আসলে মিস। সুইজারল্যান্ডে যে এত বিশাল একটা রেইনফলস আছে সেটা আমার জানাই ছিল না। এখানে না আসলে হয়তো জানতামই না। সুইজারল্যান্ড বলতে তো চোখের মধ্যে শুধু ভাসে হচ্ছে গ্রিন বা সবুজ এই সমস্ত বিষয়, কিন্তু এখানে যেরকম বিশাল রেইনফল আছে এটা আমার কল্পনার বাইরে। আসলে ভিডিও করবো নাকি এটা সৌন্দর্য উপভোগ করবো বুঝতেছি না, এত সুন্দর। আবার এই রেইনফলসের মধ্যেই অনেকে নৌকা দিয়ে ঘুরতেছে দেখা যাচ্ছে।
অনেক পর্যটক আছে এখানে, চারপাশে শহর আর মাঝখানে এই রেইনফলসটা। ওইটা কি ট্রেনের লাইন নাকি ওইদিকে? মেবি।
নৌকায় উঠবো, চলো নৌকায় উঠবো।
হ্যাঁ চলেন যাই দেখি।
উঠবোই ভাই, এটা একটা এক্সপেরিয়েন্স, এটা যাও।
এই দিক থেকে ভিউটা আরো বেশি সুন্দর, কারণ এখান থেকে ছায়া আর ওই পাশে টোটাল ফলসটা গিয়ে পড়ছে, পানিটা পড়তেছে। মাঝখানে আবার এই বিশাল বিশাল কিছু পাথর, পাথরগুলোর মধ্যে মনে হচ্ছে যে কেউ হাত দিয়ে ডিজাইন করে রাখছে। সবচাইতে এখানের মজার যেটা সেটা হচ্ছে যেটা সাউন্ড, বিশাল সাউন্ড পাওয়া যাচ্ছে। মানে এটা যে পড়তেছে, এটা যে সাউন্ড, সেটা আসলে মন করার মতো। এবং এটা নাকি 12 মাসই থাকে, 12 মাসই সেম পানির ফ্লো থাকে। তো সেটাও কিন্তু আসলে বলার মতো যে এত পানি কোত্থেকে আসতেছে। সুবহানাল্লাহ, আসলে আল্লাহ তাআলার কুদরত না দেখা পর্যন্ত আসলে বিশ্বাস হয় না। আমরা এখন হাঁটতে হাঁটতে একদম রাইন ফলসের সর্বোচ্চ নিচে যে জায়গা সেটাতে যাচ্ছি। সারা সিঁড়ি বেয়ে আমরা অলরেডি প্রায় 10-15 তলার মতো নিচে চলে আসছি। তো এটাই হচ্ছে একদম লাস্ট পয়েন্ট, যেখানে একদম ফলসের নিচ থেকে উপরটা দেখা যাবে। এত সুন্দর করে বানায় রাখছে এই জায়গাটা। ওয়ালাইকুম আসসালাম। এইটা হচ্ছে একদম লাস্ট পয়েন্ট, এখান থেকে পুরাটা দেখা যাচ্ছে। ওয়াও! আমরা প্রথমে দেখলাম হচ্ছে এই উপর থেকে, এখন সেখান থেকে আমরা নিচে নেমে নামতে নামতে একদম লাস্ট পয়েন্টে আসলাম। একদম নিচ থেকে পানিটা কীভাবে যাচ্ছে দেখেন একবার। এই রায়ন নদীর এই পানিটা এই দিক দিয়ে গিয়ে দেন পুরা নদীর সাথে, সম্পূর্ণ নদীর সাথে মিশে গেছে। উপর থেকে এভাবে পড়তেছে, পড়ে এদিকে গিয়ে পুরো নদীর সাথে মিশে গেছে। তো দেশ বিদেশের অসংখ্য পর্যটক আছে এটা দেখার জন্য। ও, আমরা এখন একদম রেইন ফলসের একবারে কাছে। এই যে দেখেন যে পানি কিন্তু ছিটে এসে হাতের মধ্যে পড়তেছে, একবারে সেই ফলসের নিকটে চলে আসছি। আরো নিচে নাকি যাওয়া যাবে, অলরেডি আমরা পানির থেকে নিচে, এই যে উপরে পানি, তার নিচে কিন্তু আমি চলে আসছি ইতিমধ্যে। পানিটা অনেক বেশি ঠান্ডা আর এত সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। আর এই নৌকাগুলো যে চলতেছে সেটাও কিন্তু ভয়ানক, এত সুন্দর। আল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর হতে পারে একটা প্রকৃতি, ভাবা যায়। এক পাশে পাহাড় আর এক পাশে রেইনফলস।